ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো যে ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। কালকে রাতে একটা আমি ভিডিও করেছিলাম, যেই ভিডিওটা প্রিয়াকে নিয়ে করেছি, তোমরা আজকে পেয়েছো। আর আজকে এখনো পর্যন্ত আমি কোনো ভিডিও করিনি, এই ভিডিওটাই কিন্তু আজকে প্রথমে করছি এবং এটা খুবই একটা গুরুত্বপূর্ণ এবং অনেক গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে শেয়ার করা আছে, তাই বলবো পুরো ভিডিওটা কিন্তু নো স্কিপ করে তোমরা পুরোটা দেখো। আর ভিডিওটা তো কাকে নিয়ে করছি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছো যে ফারিয়া এবং পম, ওরা প্রতিদিন কিন্তু আমাদের সামনে ভিডিও দিচ্ছে। একদিনও কিন্তু শ্বশুরবাড়ি থেকে আসার পর, মানে গোবরডাঙ্গায় আসার পর কিন্তু ওদের ভিডিও একদিনও মিসিং যায়নি। অথচ ওরা মাঝে সাঝে কিন্তু ভিডিও করছে না। আচ্ছা, যেই যেই দিনগুলো ভিডিও করছে না সেই সেই দিনগুলো ভিডিও না করার কারণটা কি? কারণ তো নিশ্চয়ই কিছু থাকবে। কারণটা কি এটাই, আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার এমনভাবে ওর ভিডিওকে আমরা দেখছি। আমি যেহেতু ভিডিও করি তাই আমি আমার কথাটাই বলবো। যেভাবে ভিডিও দেখে তোমাদের সামনে পয়েন্ট আউট করে জায়গাগুলো তুলে ধরি, এমন নয় যে আমি মিথ্যে কথা বলছি, তোমাদেরকে প্রমাণটা দিচ্ছি না, তোমাদেরকে বলে দিচ্ছি টাইমটা যে তোমরা ওই টাইমে গিয়ে দেখো আমার কথাটা কি ঠিক। তোমরা যদি ঠিক হও তাহলেও জানিও, আর ভুল হলেও কিন্তু জানিও, তাই তো? সেক্ষেত্রে তোমরাও কিন্তু গিয়ে দেখছো এবং তারপর দেখার পর আমাকে কমেন্টস করছো যে না দিদিভাই তুমি যে কথাটা বলেছো একদম ঠিক। সেক্ষেত্রে ও যে মাঝে মধ্যে ব্লগিং করছে না, মানে ভিডিও প্রতিনিয়ত কিন্তু আমাদেরকে দিচ্ছে আপডেট, মানে ও ওর আইডিতে প্রতিদিনই ভিডিও দিচ্ছে, বাট ও কিন্তু মাঝে মধ্যে ব্লগিং করছে না। তাহলে ভিডিওগুলো ম্যানেজ কি করে করছে? তার মানে স্টকে কত পুরাতন ভিডিও রয়ে গেছে এবং যেই যেই দিনগুলো ভিডিও করছে না সেই সেই দিনগুলো ভিডিও না করার কারণ কি? বাড়িতে এমন কোনো স্পেশাল মানুষ আসছে নাকি ও এমন কোনো জায়গায় যাচ্ছে যার জন্য ভিডিও সেই সেই দিনগুলো শ্যুট করতে পারে না? কারণ আগেও তোমরা দেখেছো দুধ পোলাও রান্না ওদের বাড়িতে রানাঘাটে যেদিনকে হয়েছিল সেদিনকে কিন্তু নাইটির একটা অংশ তুলে আমি তোমাদেরকে প্রমাণ দিয়েছিলাম যে ওদের বাড়িতে মধু আন্টি কিন্তু গিয়েছিল। এবং প্রতিদিনের ভিডিওতে ছোট্ট ছোট্ট ক্লু কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। ও এত লাইভ করে, এত প্রশ্নের অ্যান্সার দেয়, মাঝেও একদিন কোয়েশ্চেন আনসার একটা ভিডিও করেছিল, বাট আমি আমার ভিডিওতে যেই যেই প্রশ্নগুলো করি, এই যে লাল ব্যাগটা সংক্রান্ত, মানে লাল ব্যাগ সংক্রান্ত বিষয়ে যে আমি বারবার প্রশ্ন করি, ও কি কখনো সেই প্রশ্নের অ্যান্সার দেওয়ার প্রয়োজন বোধ করেছে? না। অনেকেই বলতে পারো কেন ওর খেয়ে দেয়ে কাজ নেই, controversy ক্রিয়েটারের প্রশ্নের অ্যান্সার দেবে না, ওর খেয়ে দেয়ে কাজ নেই। বাট যেই দিন দুধ পোলাও রান্নার ওই কাকিমার, যে কাকিমাও বলেছিল নাইটি নিয়ে যখন ওর মায়ের নাইটির সাথে মিল করে পুরো একদম তোমাদের সামনে ভিডিও দিয়েছি, সেই দিনকে কিন্তু ভয়ে রাত্রি 10:30টায় ভিডিও করতে বসে পড়েছিল, ভিডিও মানে লাইভ, এবং তখন কিন্তু বলেছিল যে ওটা কিন্তু কাকিমা। তার মানে ও যে ভিডিও দেখে আমার, এটা তো পুরোপুরি তোমরাও বুঝতে পারো। তাহলে এই প্রশ্নের অ্যান্সার ও কেন দিচ্ছে না, যেই ব্যাগটা কিনা ওর মায়ের অফিস যাওয়ার সঙ্গী, যে কোনো দরকারি কাজে যেখানেই যাক সেখানে ওই ব্যাগটা নিয়ে যায়, অথচ সেই ব্যাগটা মা দীর্ঘদিন এখানে রেখে দিয়েছে, এটা কি কখনো হতে পারে? এবং ওই ব্যাগটা কিন্তু প্রায়শই ওদের বাড়িতে দেখা যায়। এবং তার সাথে সাথে ও কিন্তু কালকের ভিডিওতেই মনে হয় 6 মিনিট 35 সেকেন্ডে ও একটা কথা বললো যে আমি দুদিন পর কিন্তু ভিডিও করছি, দুদিন পর ও কিন্তু ভিডিও করছে, দুদিন পর ভিডিও করছে না, আমি দুদিন ধরে ওয়েট করছিলাম যে ওর এসি না ওয়াশিং মেশিনটা বাড়িতে আসবে। কিন্তু আমরা ওর পরশুর ভিডিও কি পেয়েছি যে ও ওয়াশিং মেশিন দেখতে গেছে, এবং কালকের ভিডিওতে অলরেডি আমরা দেখে ফেলেছি যে ওর ওয়াশিং মেশিন কিন্তু চলে এসেছে। তাহলে ও বললো দুদিন ধরে ওয়েট করছিলাম, তাই তো? তাহলে দুদিন ধরে যে ওয়েটটা করছিল সেই ওয়েটের দুটো দিন কিন্তু আমরা ভিডিও পাইনি। আমরা ভিডিও কি পেলাম, যেদিন ও দেখতে গেল তার পরের দিনের ভিডিওতেই দেখতে পেয়ে গেলাম যে ওদের বাড়িতে কিন্তু ওয়াশিং মেশিন চলে এসেছে। তাহলে মাঝের যে দুটো দিন ও যে ওয়েট করেছে সেই দুটো দিন ওর ভিডিও কোথায় গেল, কোথায় গেল বা বাড়িতে কে এসেছিল যার জন্য ও ওই দুটো দিন ভিডিও শ্যুট করতে পারেনি? কারণ এমন কিছু স্পেশাল ঘটনা ফারিয়ার সাথে হয়তো ঘটেছে। দুদিন আগেই তোমরা কোনো এক controversy ক্রিয়েটারের কাছ থেকে শুনতে পেলে যে ফারিয়ার বাপের বাড়ির মানুষজনেদের সাথে ফারিয়ার একদম কথা বলা বন্ধ, ফারিয়ার সমস্ত সম্পর্ক শেষ। ফারিয়াকে দেখে কোনো অংশে মনে হয় যে সত্যি ও ওর আর কারোর সাথে হোক না হোক নিজের মায়ের সাথে নিজের বাবার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দিতে পারবে? কখনোই মনে হয় না। ছোট্ট একটা উদাহরণ তোমাদেরকে দিই। আজকে মন্দিরা এবং ফারিয়ার সাথে যেই ভালোবাসা, যেই দিদি বোনের সম্পর্কটা ছিল, সেটা তো কতটা মানে বড় একটা জায়গায় মন্দিরার কাছে ছিল সেটা আমরা প্রত্যেকে জানি। যেই কারণে জন্মদিনে স্কুটি দেবে বলে মানে একটা সিদ্ধান্ত নিয়েছিল মন্দিরা, তাই তো? সেই জায়গায় এই যে এত মনোমালিন্য, মন্দিরার দিক থেকে দু একটা কথা কষ্টের বশবর্তী হয়ে যদিও বলে, ফারিয়া কিন্তু ফারিয়ার দিক থেকে একটা কথাও সেইভাবে কিন্তু আউটবাস্ট করেনি। কারণ ফারিয়া জানে কোনো না কোনো একদিন দিদিভাইয়ের সাথে আমার কিন্তু ঠিক মিল হবে, বা আমার এমন কোনো পরিস্থিতি বা স্পেশাল সময় আসবে যেই সময় কিন্তু দিদিভাইকে একবার একটা ফোন করলে দিদিভাই হয়তো সমস্ত কিছু মেনে নেবে বা আমাদেরকে মাফ করে দেবে। তাহলে দিদিভাই যে কিনা মন্দিরা নিজেদের কোনো সম্পর্ক নেই, একটা সোশ্যাল মিডিয়ায় এসে দিদিভাই তার সাথে পরিচিতি, তাকে পর্যন্ত মানে কোনো রকম কোনো কিছু বললো না সোশ্যাল মিডিয়ায়, অথচ নিজের মা যে কিনা সমস্ত কিছু বিয়ের পর জানার পরেও তাকে ধরতে গেলে ওই সমস্ত বিষয়ে সাপোর্ট করেছে, প্ল্যান করতে সাহায্য করেছে যে কোনভাবে প্ল্যান করলে তোকে কেউ ধরতে পারবে না, আমাদের উপর কোনো রকম কোনো কেউ ব্লেম দিতে পারবে না, সেই মা নাকি, সেই মাকে নাকি ফারিয়া কোনো যোগাযোগ রাখছে না, সেই মায়ের সাথে নাকি কোনো রকম কোনো কথাবার্তা নেই। এটা তোমরা কি কেউ কখনো বিশ্বাস করতে পারো? তোমরাই ভেবে দেখো।
সেই জায়গায় ফারিয়ার পরশুর ভিডিওর লাস্ট অংশে তোমরা একটা জিনিস নিশ্চয়ই দেখেছো, যেদিন কিনা ও এসি ওয়াশিং মেশিনটা বুকিং করতে গেছিলো। আমি কিন্তু তোমাদেরকে বলেইছি যে এরকমটা খুব কম হয় যে গেলাম, পছন্দ হলো, সঙ্গে সঙ্গে পেমেন্ট করে চলে এলাম, এরকমটা কখনোই কিন্তু হয় না বলবো না, হয় কিন্তু খুব কম। আমরা আগে গিয়ে একদিন পছন্দ করে আসি, তারপরেই কিন্তু গিয়ে ফাইনাল কেনাকাটাটা করি। ঠিক তেমনই ওই যে একদিন ওরা ভিডিও দেয়নি, সেই দিন কি মাকে সাথে করে, মাকে বাবাকে সাথে করে নিয়ে গিয়ে জিনিসটা পুরোপুরি একদম মানে কি বলবো দাম দর করে নিয়ে তারপর পরের দিন গেছে সেটা যা সোয়াপ করতে, কারণ ওরা কিন্তু ক্যাশ টাকায় বিলটা করলো, তাই তো। এইবার অফার চলছিল, ওরা আগে থেকে কি করে জানলো? আগে থেকে তো জানা সম্ভব নয়, কারণ ওরা আমাদেরকে বলেও নি যে আমরা অনলাইনে সার্চ করছি বা অফার চলছে সেটা আমরা জানি। ওরা এমনটাই ভাব দেখিয়েছে ডাইরেক্ট গেছে, অফার চলছে, তাই ওরা কিন্তু ছাড় পেয়েছে। কিন্তু ওরা জানতো যে আমরা ক্যাশ টাকায় নেব, এবং আমরা কিন্তু জানি যে ও যে রেঞ্জটায় কিনেছে অনেকটাই কম, কেন জানি না অনেকটাই কম, ওই কোম্পানিরই অনেক কিন্তু দাম বেশি পড়ে, হয়তো কোনো একটা কারণে অফার বা কিছুর জন্য হয়তো <clears throat> দামটা কম পেয়েছে। তো সেক্ষেত্রে নিশ্চয়ই তাকে ক্যাশ ব্যালেন্সটাও অনেকটা নিয়ে যেতে হয়েছে, কিন্তু না, ওরা আগে গিয়ে কথাবার্তা বলে যতটুকুনি টাকা লাগবে ঠিক ততটুকুনি টাকাই কিন্তু নিয়ে গিয়েছে, তোমরা কিন্তু দেখতে পেয়েছো। তাহলে যেই দিন ভিডিওটা করেনি, কারণ ফারিয়া বললো 6 মিনিট 35 সেকেন্ডে যে দুদিন ধরে ওয়েট করছি কখন ওয়াশিং মেশিনটা আসবে, অথচ আমরা ভিডিও পেলাম যেদিন অর্ডার করলো তার পরের দিনই ওর বাড়িতে চলে এলো। তাহলে মাঝখানে যে দুটো দিন, মানে এই দিন ওই দিন বাদ দিলে, ভিডিও করার দিন আর কালকের ভিডিওর দিন বাদ দিলে মাঝখানে তো একটা দিন রয়েছে, সেই একটা দিন ও ভিডিও করলো না, তাহলে কোথায় গিয়েছিল বা বাড়িতে কে এসেছিল? তার মানে বাড়িতে সবাই যারা এসেছিল তাদেরকে নিয়ে এই বুকিংটা করা হয়েছিল, জাস্ট এটা কন্টেন্টের জন্য করা হলো। এইবার ওই দিনকার লাস্ট অংশটুকুনিতে দেখবে যখন ওই বাড়ির নোংরা জিনিসপত্রগুলো পোড়াচ্ছিল তখন কিন্তু একটা বাচ্চা ছেলেকে দেখা গেছে। আমার কাছে যথারীতি একটা কমেন্ট আসে, দিদিভাই তুমি ওই দিনকার অমুক ভিডিও লাস্টে গিয়ে দেখো একজনকে দেখা যাচ্ছে। যথারীতি আমিও কিন্তু দেখলাম, আমারও দেখে মনে হলো হ্যাঁ তোমরা যেটা ভেবেছো যে রাজ বা বিট্টু যে ছোট ছেলেটা তাকে, রাজকে, কিন্তু আমি বলছি ওটা কিন্তু রাজ নয়, ওটা কিন্তু সোহম, ওটা সোহম। কারণ রাজ বলে যে ছেলেটি মুখটা একটু অন্য টাইপের এবং আরেকটু লম্বা আর আরেকটু কিন্তু রোগা, আর এই ছেলেটা কিন্তু মানে একই বলবো না, মোটাসোটা বলবো না, মানে ঠিকঠাক চেহারা, বাট একটু ওই রাজের থেকে কিন্তু একটু বেঁটে, হাইটে কিন্তু শর্ট। তাই এটা কিন্তু রাজ না, এটা কিন্তু হচ্ছে ওদের বাড়ির সোহম বলে যে বাচ্চাটি থাকে, ওই যে আগের দিন যার গিটার নিয়ে তোমার পম গান গাইছিল বা মানে এ করছিল, সে কিন্তু এই ছেলেটা মানে রাজ। কারণ অনেকেই ভেবেছে ওদের বাড়িতে কিন্তু রাজ এসছে, রাজ নয়, এটা কিন্তু সোহম, এটা বললাম। দ্বিতীয়ত আরও একটা জিনিস, সেটা হচ্ছে আচ্ছা ফারিয়া কি আমাদের কি কোনো রকম কোনো খুশির নিউজ দিতে চলেছে বন্ধুরা? কারণ এরকমটাই কিন্তু একটা জিনিস ওর ভিডিওতে দেখলাম, এরকমই একটা জিনিস ওর ভিডিওতে দেখলাম। তোমাদেরকেও টাইমটা মেনশন করছি, তোমরা নিজেরা গিয়েও কিন্তু দেখতে পারো।
13 মিনিট 52 সেকেন্ডে, 13 মিনিট 52 সেকেন্ডে তোমরা গিয়ে দেখবে যখন ওই পম আর ফারিয়া অ্যাপোলো থেকে এলো, বললো অ্যাপোলোতে যে ঢুকেছিল আমাদেরকে কিন্তু ওরা ক্যাপচার করে সেটা দেখায়নি, মোমো খেয়েছে সেটাও কিন্তু আমাদেরকে ক্যাপচার করে দেখায়নি। এইরকম অনেক কিছু কিন্তু মিস ওরা করে, যেগুলো কিন্তু অনেক সময় কিন্তু গোবরডাঙ্গা থেকে অনেক খবর কিন্তু চলে আসে আমাদের মতো ক্রিয়েটারদের কাছে, যেমন কিনা আগেও তোমাদেরকে আমি এরকম অনেক খবর দিয়েছি। সেই ক্ষেত্রে 13 মিনিট 52 সেকেন্ডে তোমরা গিয়ে যদি দেখো দেখতে পাবে ওই সময় কিন্তু ওই প্লাস্টিকটা করে যেই সমস্ত জিনিসগুলো এনেছিল, তোমার মনে হয় কি সমস্ত জিনিস, তার সাথে কিন্তু একটা, আমি বলছি না নামটা এখানে নিচ্ছি না, তোমরা বুঝে নিও, একটা কিট কিন্তু আনা হয়েছে যার কালারটা হচ্ছে পার্পেল পার্পেল, তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো। তো তখন কিন্তু পম বলল এটা কি দেখাবো, ফারিয়া বলল না, দিয়ে বলল ওটাকে সরিয়ে দাও, ও কিন্তু সরিয়ে দিল। তাহলে এইবার তোমরা ভেবে দেখো যদি খুশির খবরটা হয়, খুব ভালো কথা, গুড নিউজ, তাহলে সেক্ষেত্রে এই মেয়েটার পাশে কে থাকবে? আর এই মুহূর্তে মা বাবার সাথে ও ঝগড়া করে বসে থাকবে, এটা কি কখনো সম্ভব? কখনো সম্ভব? তাহলে যারা মানে যেইভাবে রটনাটা ওয়াইটিতে উঠে এসেছিলো যে ওর মায়ের সাথে নাকি কোনো রকম কোনো কথাবার্তা নেই, আশা করছি এই বিষয়টা দেখে তোমরা ক্লিয়ার হতে পারলে যে ও হয়তো, আমি কিন্তু বলছি না ড্যাম শিওর, আমি বলছি হয়তো ও বুঝতে পারছে যে হয়তো হলেও হতে পারে ও প্রেগনেন্ট, যেই কারণে কিন্তু সেই কিটটা ও কিন্তু টেস্ট করার জন্য এনেছিল। তো এটা না দেখাবার কিন্তু কিছুই ছিল না, যেহেতু দেখো ওর ভিডিওতে দেখা গিয়েছে তাই বিষয়টাকে নিয়ে কথা বলছি, নাহলে এটা কোনো controversy করার কিন্তু কোনো রকম কোনো বিষয়ই নয়। যাকে কালকের মানে ওই অংশটা বললাম। তারপর চলে আসি আরও যে কথা, আজকের ভিডিওর যেটুকুনি দেখলাম সেটুকুনি দেখে আজকেও তোমাদের সামনে বলবো। আজকের ভিডিওতে তোমরা দেখবে 8 মিনিট 10 সেকেন্ডে, 8 মিনিট 10 সেকেন্ডে যখন ও চিকেন বাজারে গিয়ে কিনে আনলো। আচ্ছা, চিকেন যখন কিনতে গেল তখন কিন্তু ও আমাদের সামনে ও যে চিকেন কিনতে যাচ্ছে টোটো করে সেটাও ভিডিও করে দেখালো না। দোকানে গেল, দোকান থেকে ও বলল যে আমি আওয়াজ পাচ্ছিলাম তাই ওখানে সামনে হরিনাম কীর্তন হচ্ছিল, ও দাঁড়িয়ে শুনছিল। কিন্তু আমার মনে হলো সাথে কেউ একজন ওর ছিল, সাথে কেউ একজন ওর কিন্তু আছে বা ছিল, তাকেই সাথে করে নিয়ে গেছে, যেই কারণেই বাড়ি থেকে বেরিয়ে অন্ধকারে আছে, বাড়ি থেকে বেরোবার সময়ও ভিডিও করতে পারেনি, এমনকি টোটোয় যাচ্ছে সেই সময়ও কিন্তু ভিডিও করতে পারেনি। এইবার তোমরা বলতে পারো যে ও যদি ওর সাথে কেউ থেকে থাকে তাহলে আসার সময়ও তো ও ভিডিও করলো যখন টোটোতে আসছিল। হ্যাঁ, হয়তো ও যাওয়ার সময় একদিকেই দুজনে সিট পেয়েছিল, মানে সাথে যে ছিল ওর, তাই ভিডিওটা করতে পারেনি। আর যা মানে বাড়ি আসার সময় হয়তো অপর দিকের একটা সিটে আর একজন বসার চান্স পেয়েছিল, যার জন্য ও এই নিজের দিকের ভিডিওটাকে শ্যুট করতে পেরেছিল। কারণ ও যখন বলল যে সামনে আওয়াজ শুনতে পারছিলাম যে এরকম একটা ঠাকুরের জায়গায় হরিনাম কীর্তন হচ্ছিল, তো সেই কারণে এলাম। তখন যেন মনে হচ্ছিল ও একা নেই, ওর সাথে কেউ কিন্তু আছে। তারপর যথারীতি টোটোয় উঠলো, চিকেন নিল এবং চিকেনের সাথে ও বলল ও কিন্তু একটা লিকুইড সিঁদুরও কিনেছে। তখন কেন ভিডিও ক্যামেরা ও করলো না? কারণ দেখবে যখন পম সাথে থাকে তখন কিন্তু প্রত্যেকটা জায়গায় জায়গায় ভিডিও শ্যুট করে। ছোট্ট একটা ক্লিপ কিনুক, একটা লিপস্টিক কিনুক, কি চিকেন কিনুক, কি পাঁপড় ভাজা খাক, ঘুগনি খাক, একটা ফল কিনুক, প্রত্যেকটা জায়গায় কিন্তু ভিডিও ক্লিপ ওরা করে। আগের দিনও অত অত জিনিসপত্র কিনেছে, এমনকি ওই যে কাঠের টেবিলটা কিনতে গেল, এটাও কিন্তু ও ভিডিও ক্যামেরা করেছে। তাহলে লিকুইড সিঁদুরটা যখন কিনলো তখন কেন ভিডিও ক্যামেরা করতে পারলো না? করে না এই কারণেই, যখন ওর সাথে কিন্তু কেউ থাকে তখনই কিন্তু ভিডিও ক্যাপচার করতে পারে না, কারণ বাই চান্স কোন দিক দিয়ে দেখা যাবে। তো তারপর যথারীতি বাড়ি এলো, বাড়িতে রান্নাঘরে রান্না বান্না করবে না, ও ঘরের মধ্যে বসে রান্না করছে এবং ও লুডো খেলছে এবং একটা কথা বারবার বলছে, আমরা সবাই খেলছি, আমরা সবাই খেলছি। এইবার আমরা সবাই বলতে ও আর ওই সোহম বলে ছেলেটি আছে, তাহলে আমরা বলা যেতেই পারে মানে দুজন আছে। তার সাথে কিন্তু বললো সোহমের দিদা, আর আগের দিন নাকি সোহমের মা পর্যন্ত ছিল। এই যে আগের দিন সোহমের মা, সোহম, পম, ফারিয়া বা সোহমের দিদা এরা একসাথে বসে লুডো খেলেছে, কই সেই ভিডিও ক্লিপ তো আমরা দেখতে পেলাম না। না, তাদেরকে যে দেখানো যাবে না এমনটা নয়, তারা কিন্তু মানে তাদের বাড়ির যে বাচ্চাটা সোহম, ও কিন্তু নিজে নাকি মনে করিয়ে দিয়েছে যে তুমি ক্যামেরা করবে না, ও কিন্তু মন করলেই করতে পারতো, কিন্তু ও করেনি। ওরা মেনে নিলাম ক্যামেরা ফ্রেন্ডলি নয়, কিন্তু বাচ্চাটার এরা দুজন তো ক্যামেরাতে সবসময়ের জন্যই আসে, তাহলে এদেরকে দেখিয়ে বা সোহমকে দেখিয়ে আগের দিনের ভিডিও ক্যাপচার কেন করা হয়নি? তাহলে কি সত্যিই গুড নিউজটার জন্যই কিন্তু গুড নিউজের জন্যই কি মা আগাম বাড়িতে এসেছে? যেই কারণে কি তার আগের দিনের ভিডিওতে ব্যাগটা ওইভাবে পড়ে থাকতে দেখা গেছে? তোমরা একটু মিলিয়ে দেখো আমি যেই যেই টাইমগুলো বলছি। তারপর ওর চিকেন রান্না করা হয়ে গেল। তোমরা দেখেছো নিশ্চয়ই যে ননস্টিকের কড়াটায় ও কতটা পরিমাণে ঠিক তেল দিচ্ছে। হ্যাঁ, অনেকেই দেখলাম ওর কমেন্ট সেকশানে কমেন্ট করেছে ননস্টিকের কড়াতে অত তেল লাগে না, অল্প তেলেই রান্না হয়ে যায়। কিন্তু দেখো ও ননস্টিকের কড়াটা কিনেছে, ও নানান রকম রান্নার আইডিতে দেখেছে যে এইরকম কড়ায় রান্না করে, কিন্তু ও ওই কড়াতে রান্না করলে যে ওকে তেল কম দিতে হবে ও জানলেও সেটাকে কিন্তু কাজে লাগাবে না, কারণ ও তেল খেতে প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসে। ও নিজেই বলেছে যে আমি একটু তেল দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি, তো সেই কারণে তেল দিয়ে রসিয়ে কষিয়ে রান্না করেছে। তোমরা দেখলে ও একটা পেঁয়াজ কাটলো এবং কড়ার মধ্যে একটা পেঁয়াজ দিল, কিন্তু তারই মধ্যে ও কখন ওই আদা রসুনের পেস্টের সাথে পেঁয়াজেরও যে কিছুটা পেস্ট দিয়ে দিয়েছে তোমরা হয়তো বুঝতেও পারোনি, জানতেও পারোনি। এবং ওর যখন চিকেনের পুরো ফাইনাল লুকটা দেখালো তখন নিশ্চয়ই তোমরা চিকেনের ফাইনাল লুকটা দেখলে তোমরা বুঝতে পারবে যে পরবর্তীতেও কিন্তু মশলাটা ঠিক কতটা দেওয়া হয়েছে সেটা কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। দেখো এইবার আমরা এটাকে নিয়ে, আমি অন্তত এটাকে নিয়ে বলছি, অনেক ক্রিয়েটার আবার ওর কমেন্ট সেকশানে গিয়ে দেখেছি অনেক ক্রিয়েটারকেও কমেন্ট করতে, অনেক ভিউয়ার্সও আবার এরকম কমেন্ট করে, তুমি খাচ্ছ তোমার টাকায়, তুমি পড়ছো তোমার টাকায়, কত ক্রিয়েটারদের কোনো কাজ নেই, খেয়ে বসে এইগুলো নিয়েও আলোচনা করে না। আলোচনা করে মানে দেখো আমরা controversy ক্রিয়েটার, আমরা বলবোই, কিন্তু এই যে কথাগুলো যে ননস্টিকটা তো অল্প তেলে রান্না করার জন্য, কিন্তু ও ঠিক করার পরিমাণ তেলই কিন্তু ওইতে দিয়েছে, এবং অতটা চিকেনে মানে অল্প একটু চিকেন এবং সেখানে যে অতটা তেল, ওটা কি ওর শরীরের জন্য ভালো? তোমরা যারা ওর শুভাকাঙ্ক্ষী, মানে ওকে ভালোবেসে ও যে ভুলটা করবে সেটাকেও তোমরা ঠিক বলে সাপোর্ট করবে, তাই তো? মানে তোমরা এমনই শুভাকাঙ্ক্ষী নিজেদেরকে বলতে চাও। তাহলে যদি সেটাই হয়ে থাকে, দুদিন পর যাতে না এই প্রেগনেন্সি নিয়ে কোনো রকম কোনো প্রবলেম না হয়, এইটুকুনি তোমরা অন্তত ওকে বুঝিয়ে বলতে পারো ওর কমেন্ট সেকশানে। কারণ ওর কিন্তু শরীরের একটা প্রবলেম আছে, আর ও প্রচণ্ড পরিমাণে এই যে রিচ জাতীয় খাবারগুলো খায়, তেল মশলা জাতীয় খাবারগুলো খায়, সেগুলো কিন্তু আমরা প্রত্যেকেই জানি। যখন ও চিকেন কিনতে গেল তখন কিন্তু ওই 4টে চিকেন বল নিয়ে এলো এবং তার সাথে কিন্তু আরও অনেক কিছু নিয়ে এলো, কারণ বাইরে বেরোলে এগুলো কিন্তু ওকে খেতেই হবে। কিন্তু আমরা দেখলাম না এই যে চিকেন বল কখন কিনলো, দেখালো না। লিকুইড সিঁদুর কখন কিনলো দেখালো না। ও যে চিকেন বল খাচ্ছে সেটাও কিন্তু আমাদের সামনে ভিডিও করে দেখালো না, কিন্তু কেন? আর 4টে চিকেন বলের মধ্যে দুটো ও খেয়েছে আর দুটো নাকি পমের জন্য রেখেছে, সেটাও কিন্তু আমরা পরবর্তীতে দেখতে পেলাম না যে পম এলো, পমকে দুটো চিকেন বল দিল, নাকি 4টে চিকেন বল মানে মা এবং মেয়ের জন্য, মা এবং মেয়ের জন্য। নচেত আমরা কিন্তু অনেক এরকম ভিডিও দেখেছি, ও চা করে বিছানায় বসে চা খাচ্ছে, সেই খাওয়ার ভিডিও ক্লিপ পর্যন্ত হচ্ছে। আর ওর ভিডিওগুলো এমন কিছু বড় হচ্ছে না যে 20 মিনিট, 50 মিনিট, 50 মিনিট বলছি, 28 মিনিট, 30 মিনিট, যে ও ভিডিওগুলো ছোট করার জন্য ওইগুলো শ্যুট করছে না, একদমই নয়। ও কিন্তু মন করলেই ওগুলো দেখাতে পারে, কিন্তু ও দেখাচ্ছে না। আর দেখায় না ঠিক তখন তখনই, যখন যখন ওর দেখাবার কোনো স্কোপ থাকে না তখন তখন কিন্তু ও দেখায়। ভিডিও বড় হলেও দেখায়, যখন ও জানে যে আমি দেখালেও কিন্তু কোনো দিকে আমার কোনো রকম সমস্যা বা ভয় নেই। এইবার কালকের আরও মানে পরশুর ভিডিওর আরও একটা জিনিস, সেটা হচ্ছে ওর সমস্ত কিছু নেয়ার কথা মনে আছে, চিকেন, ফ্রুটি এই সমস্ত কিছু নিল, অথচ চাল বাড়ন্ত এটা কিন্তু ওর মাথাতেই নেই। যখন কাঠের টেবিলটা কিনতে গেল, আচ্ছা কাঠের টেবিলটা নিয়ে আরেকটু বলে নিই, যেটা আমার মনে হলো যে মাইক্রোওভেন, আর দেখো কি সুন্দর কাকতালীয়ভাবে মিলে গেল। আমি কিন্তু ভিডিওর মধ্যে বলেছি, বেশ কয়েকদিন ধরে ভিডিওতে বলছি যে এই যে সমর্পিতাদি মাইক্রোওভেনটা দিয়েছে, সেই মাইক্রোওভেনের কোনো রকম কোনো যত্ন নেই, অযত্নে ফেলে রেখে দিয়েছে। কারণ দেখো যে গিফটটা দিয়েছে তারও নিশ্চয়ই পয়সা দিয়ে কিনতে হয়েছে, তো সেও নিশ্চয়ই কোথাও না কোথাও কষ্ট পায় যে একটা এত দামি জিনিস দিলাম ব্যবহারই করে না। তো এইরকম মানে সে নিশ্চয়ই দেখে এবং সে নিশ্চয়ই কষ্ট পায়। তো সেক্ষেত্রে কালকেই দেখলাম ওই কাঠের টেবিলটা নিয়ে এসেছে ওই মাইক্রোওভেনটা রাখার জন্য এবং তার সাথে আর একটা কি ইন্ডাকশানটা রাখার জন্য। এবং কাঠের টেবিলটা আমার মনে হলো যে এই জিনিসটা না নিয়ে এখন ফ্যান্সি অনেক কিছু উঠেছে, তোমার সেইগুলো নিলে আমার মনে হয় আরও বেটার হতো। এবং ওই টেবিলটার ওপর একটা দেখলাম সিল্কের না সুতির যাই হোক একটা কাপড়ের টুকরো রাখলো, বললো যে ওর ভাসুরের নাকি এরকম নাইটির মানে নাইটি তৈরি করে, যে যেমন করে বলে সেইভাবেই তৈরি করে দেয়, মানে যাকে বলে নাইটির কারখানা টাইপের আছে। তো সেই একটা কাপড় দিয়ে কিন্তু যথারীতি ওই টেবিলের ওপর রাখলো। আমার কাছে মনে হলো এটা খুবই একটা ভুল ডিসিশান, এই সমস্ত জায়গায় এই কাপড় টাপড় রাখতে নেই, কারণ কারেন্টের জিনিস কখন কি কোথায় কি দুর্ঘটনা ঘটে যায়। তো এগুলো কিন্তু নর্মালি দেখবে যে টেবিল ক্লথগুলো পাওয়া যায় ওইগুলোতেই কিন্তু নর্মালি প্রত্যেকেই রাখে, আমরা যারা ব্যবহার করি আমরাও কিন্তু প্রত্যেকেই রাখি। তো ওই একটা ভুল ওকে দেখলাম। তারপর যথারীতি খাওয়া দাওয়া, মানে আজকের ভিডিওতেও যে চিকেন রান্না করলো বা আগের দিনেও যে মানে খাওয়া দাওয়া, ও কিন্তু সেইভাবে কিছুই দেখালো না। রান্নাটা দেখালো যে মাছ এনেছে, অনেক রকম মাছ, হ্যান ত্যান ইতিবৃত্তান্ত, পটল এনেছে, তারপর তোমার কচু এনেছে। তো আমরা কি করি, আগে যে সবজিগুলো থাকে সেইগুলো শেষ করে আবার পরের দিনের একটা আনি, তাই তো? কিন্তু ও দেখালো পটল কচু, ওই কচুটা প্রথম দিন রান্না করলো, পটলটা কোথায় গেল? পটলটা আমরা রান্না করতে দেখলাম না, দেখতে পেলাম কিন্তু চিকেন। এবং চিকেন দেখে পম কি বলছে যে দুদিন পর চিকেন খাচ্ছি, মানে ওদের কাছে দুদিন পর চিকেন খাচ্ছি মানে বিশাল ব্যাপার। তার মানে ক্যামেরায় আমাদেরকে দেখানো হয় যে সপ্তাহে একদিন খাচ্ছে, বাট ক্যামেরা অফ করে ওরা প্রতিদিনই হয়তো চিকেনটা খায়, যেটা কিনা পম কিন্তু আজকে নিজের মুখেই বলে ফেললো যে দুদিন পর চিকেন খাচ্ছি, তাড়াতাড়ি ভাত দাও। আজকের ভিডিওতে, এটা কালকে না, আজকের ভিডিওর কথা বলছি, আজকের ভিডিওতে তোমরা 4 মিনিট 4 সেকেন্ডই একটু গিয়ে শুনো, আমি কিন্তু ভুল হলেও হতে পারি। ও যখন চিকেনটা কিনে টিনে নিয়ে এলো, নিয়ে এসে ও যখন বলছে যে জল খেতে খেতে যখন কথা বলছিল, তখন ও বসলো এবং তার কিছুক্ষণ পরই, মানে ওই 4 মিনিট 4 সেকেন্ডের ওই আগে পিছু একটু দেখবে, ওই সময়টা একটা কিন্তু আওয়াজ হলো, মনে হলো যেন কেউ কিছু একটা ওখান থেকে সরালো বা কেউ কিছু একটা দিল, এরকম একটা আওয়াজ হলো। দেখো ওই সময় কিন্তু বাড়িতে কেউ ছিল না যখন চিকেন আনতে গেছিলো, কারণ পম এসছে রাত্রির বেলা, তাহলে ওই জায়গায় কে ছিল, কে ছিল? কারণ দেখো সোহম থাকলে তো আমাদের সামনে দেখাতো। এবং দেখলাম ফারিয়ার কমেন্ট সেকশানে আরও একজন কমেন্ট করেছে যে তুমি যে রান্না করছো, তোমার রান্না করার সময় কে ক্যামেরাটা করে দিয়েছে। হ্যাঁ, ওটা কিন্তু স্ট্যান্ডে রেখে করেছে, পুরোপুরি বোঝা যাচ্ছে, কারণ স্ট্যান্ডে রেখে ক্যামেরা করলে ক্যামেরা কিন্তু এক জায়গায় পুরো সেট থাকে, আর হাতে কেউ ক্যামেরা করলে হালকা কিন্তু এটা একটু হলেও কিন্তু নড়ে, তো সেগুলো কিন্তু আমরা বুঝতে পারি। যদিও এই ক্যামেরাটা কিন্তু একটু আধটু নড়ছিল, তবে আমার মনে হলো ওই নড়াটা ওই স্ট্যান্ডে ও তো বারবার পোস্ট করছে মানে শ্যুট করার জন্য, তো সেইগুলো যে হাতটা দিতে গেলে যে টাচ করলে যে নড়ে, সেই নড়াটাই কিন্তু হচ্ছে ওটা কিন্তু স্ট্যান্ডে রেখেই ক্যামেরা করছে। কারণ controversy করছি মানে ওর ভিডিওতে যেটা দেখিনি সেটা নিয়েও তোমাদের সামনে এটা একদমই নয়। আর আমার একজন খুব ফেভারিট ভিউয়ার্স, খুব ভালো একজন দিদিভাই, তানিয়া দিভাই, মানে ধর্ম নিয়ে কন্টেন্ট করা পছন্দ করে না, না দি আমিও বলতে চাই না, বাট এমন এক এক সময় এমন কিছু ভিউয়ার্স কমেন্ট করে যার জন্য কিন্তু কিছু কিছু রিপ্লাই মাঝে মধ্যে দিতে হয়। তখনও আমার খুব খারাপ লেগেছিল যখন আমাকে কিছু কথা বলা হয়েছিল, আমি যখন বলেছিলাম বিছানায় বসে চা খাওয়াটা ঠিক না বা হ্যান ত্যান এটা বলেছিলাম, তখন কিন্তু আমাকেও বলেছিল একজন দিদিভাই। তো আমি তখন বলেছিলাম যে ঠিক আছে, আমি সব কথা মেনে নিলাম, কিন্তু ও যদি সত্যিই এগুলোকে কন্টেন্ট নয় মন থেকে মেনে নেয়, তাহলে দেখবো হয়তো ভবিষ্যতে ও ওর বাড়িতে পুজো টুজো করছে, এটা হয়তো দেখতে পারি। সেই হিসেবেই কিন্তু আমি কথাগুলো মাঝে সাঝে বলি, নচেত আমারও কিন্তু ধর্ম সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু একদমই কথা বলতে ভালো লাগে না। ভিডিওটা আমি শেষ করব, যেটা আমি তোমাদের সামনে মেনলি আমি এই ভিডিওটা যে করতাম না, মেনলি যেই কারণে ভিডিওটা করলাম যে ফারিয়া কিন্তু আমাদের মানে মা হতে হয়তো চলেছে, গুড নিউজ আমাদের কাছে। আর এই কারণেই কি মানে আমাদের মধু আন্টি এরকম একটা ছোট্ট অভিনয় করলো যে মেয়ে আমাদের সাথে কথা বলে না, মেয়ে আমাদেরকে মানে ফোন করে না, আলাপ আলোচনা কিছুই নেই, এবং সেই কারণেই কি তার সেই আউটবাস্ট করা ক্রিয়েটার এই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় রটালো, যাকে কিছু তো একটা বিষয় আছে। এবং তার সাথে সাথে যেই কারণেই হয়তো ও যে বলছি না যে চিকেন আনতে গেছে, আমার মনে হচ্ছে ও একা ছিল না, আরও কেউ ছিল। তো এই জায়গায় আমার মনে হলো যে এই কারণেই মা হয়তো এসেছে এবং এসে জাস্ট একটা ছোট্ট করে সেলিব্রেট হয়তো হলো, গুড নিউজের একটা সেলিব্রেট হলো, কারণ আগের দিনই ওটা দেখেছি, পরের দিনই কিন্তু চিকেন রান্না হচ্ছে, তো সেই কারণে হলে হতে পারে। তো তোমরা ওই জায়গায় গিয়ে দেখতে পারো আমার গেসটা সঠিক কিনা, অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, বাট আমার মনে হয় পয়েন্টগুলো একটাও ভুল তোমাদের সামনে তুলে ধরিনি। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং হাইপ করে দিও। তো চলো টাটা।